জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ, শুরুতেই শিরোনাম। ডক্টর ইউনূস জো বাইডেন বৈঠক, যুক্তরাষ্ট্রের ইতিহাস বদলে দিয়ে নতুন যে ইতিহাস গড়লেন ডক্টর ইউনূস। অবশেষে বেনজিরের কুকর্ম ফাঁস, নিজে বাঁচতে হাসিনা সরকারকে ফাঁসিয়ে দিল বেনজির। এবার আসাদুজ্জামান নূরের অবৈধ কুকর্মের গোপন ভিডিও ফাঁস। সবশেষ দেখবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও ওবায়দুল কাদেরের বিরুদ্ধে নেদারল্যান্ডের আন্তর্জাতিক আদালতে মামলা, পিনাকি ভট্টাচার্যের বিশেষ প্রতিবেদন। দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। পুলিশের সাবেক আইজিপি ও র্যাবের সাবেক ডিজি বেনজির আহমেদের দুবাই, সিঙ্গাপুর, থাইল্যান্ড ও মালয়েশিয়ায় বিপুল পরিমাণে বিনিয়োগের তথ্য বেরিয়ে এসেছে। পুলিশের ঊর্ধ্বতন পদে চাকরির সুবাদে বিভিন্ন উৎস থেকে অবৈধ উপার্জনের টাকা পাচার করে বিনিয়োগ করেছেন বলে অনুসন্ধানে উঠে এসেছে। বিস্তারিত প্রতিবেদন থাকছে সহকর্মী জান্নাতের ডেস্ক রিপোর্টে।
পিনাকি ভট্টাচার্য বলেন, কাঁঠাল রানী শেখ হাসিনা এবং ওবায়দুল কাদেরের কফিনে শেষ পেরেক পোতার কাজ চলছে। আন্তর্জাতিক অপরাধ বিশেষজ্ঞ টপিক অ্যাডমিন টুইটে জানিয়েছেন, এই মাসের শেষে নেদারল্যান্ডসের আন্তর্জাতিক আদালতে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে হাসিনা তার সহযোগীদের বিরুদ্ধে মানবতার বিরুদ্ধে অপরাধের মামলা করতে যাচ্ছে। পিনাকি বলেন, এখন প্রশ্ন করতে পারেন, bangladesh এর অপরাধ কি বিদেশের আদালতে বিচার করা যায়? হ্যাঁ যায়, যদি সে দেশ আন্তর্জাতিক অপরাধ আদালতের যে ঘোষণাপত্র তাতে স্বাক্ষর করে এবং তারপর তার নিজের দেশে সেই অনুযায়ী আইন পাশ করে। আন্তর্জাতিক অপরাধ আদালতের এই ঘোষণাপত্রকে বলে রোম স্ট্যাটিউট। Bangladesh এই ঘোষণাপত্রে সাইন করেছে আর bangladesh এ আইন হিসেবে গ্রহণ করেছে 2010 সালের 23শে মার্চ। এই আইন পাশ করে জামায়াত নেতাদের বিচার করতে চেয়েছিল হাসিনা, কিন্তু পরে তার সম্ভব হয়নি, কারণ রোম স্ট্যাটিউট ঘোষণাপত্র লেখা হয়েছিল 2022 সালে, তাই তার আগে অপরাধের বিচার আদালতে হয় না। পিনাকি ভট্টাচার্য বলেন, এখন এই আদালতে হাসিনা তার সহযোগীদের বিচার করা হবে। অনুসন্ধানে পাওয়া তথ্যানুযায়ী বেনজির আহমেদের দুবাইয়ে রয়েছে শত কোটি টাকার হোটেল ব্যবসা, সিঙ্গাপুরে প্রতিষ্ঠা করেছেন অর্ধশত কোটি টাকারও বেশি বিনিয়োগের সোনার ব্যবসা। এছাড়া থাইল্যান্ড ও মালয়েশিয়ায় জমি কিনেছেন বলে জানা গেছে। তবে বেনজির বিনিয়োগ করলেও তিনি কোথাও নিজের নাম রাখেননি। সব জায়গায় তিনি স্ত্রী জিশান মির্জা, স্ত্রীর ভাই মির্জা মনোয়ার রেজা, দুই মেয়ে ফারহিন রিশতা বিনতে বেনজির ও তাহসিন রাইসা বিনতে বেনজিরের নামে বিনিয়োগ করেছেন। অনুসন্ধানে জানা গেছে, দুবাই শহরের কেন্দ্রস্থল মাকতুম স্ট্রিটে অবস্থিত বিলাসবহুল কনকর্ড হোটেল অ্যান্ড সুইটসে মোটা অঙ্কের শেয়ার রয়েছে বেনজিরের। হোটেলটি বিখ্যাত দুবাই ক্রিকের উপর দুর্দান্ত প্যানোরামিক ভিউ অফার করে। দুবাই আন্তর্জাতিক বিমানবন্দর, দুবাই ক্রিক গলফ ও ইয়ট ক্লাব, সোনা ও মশলার বাজার, প্রধান কেনাকাটা ও অবসর কেন্দ্রগুলোর খুব কাছেই এ হোটেল। দুবাই অবস্থিত গ্র্যান্ড মসজিদ থেকে 3 মাইল দূরে এ হোটেলের অবস্থান। দেশ থেকে টাকা পাচার করে গড়ে তোলা বেনজিরের এই হোটেলে আছে অ্যাপার্টমেন্ট, এক্সিকিউটিভ সুইটস সহ অত্যাধুনিক রুম, যেগুলোর ভাড়া প্রতিদিন 350 থেকে 1500 দিরহাম, যা বাংলাদেশি মুদ্রায় 10,000 থেকে 45,000 টাকা।
অনুসন্ধানে আরও জানা গেছে, সিঙ্গাপুরের জনপ্রিয় মুস্তাফা মার্টের পাশে অবস্থিত নিজি জুয়েলার্সটির মালিকানায় রয়েছেন বেনজির আহমেদ। দেশ থেকে প্রায় অর্ধশত কোটি টাকা পাচার করে সেখানে তিনি বিনিয়োগ করেছেন। বেনজিরের বিদেশে বিনিয়োগের বিষয়ে Bangladesh ব্যাংকে খোঁজ নিলে জানা যায়, সাবেক আইজিপি বেনজির আহমেদ বিদেশে বিনিয়োগের কোনো অনুমতি Bangladesh থেকে নেননি। তার কোনো প্রতিষ্ঠানের বিদেশে বিনিয়োগের অনুমোদনও দেয়া হয়নি। অর্থাৎ অর্থ পাচারের মাধ্যমে তিনি বিদেশের বিভিন্ন প্রতিষ্ঠানে বিনিয়োগ করেছেন। বেনজিরের মালিকানা প্রকাশ্যে না আনলেও কক্সবাজারের কলাতলীতে দুটি বিলাসবহুল হোটেলে রয়েছে তার বিনিয়োগ। হোটেল দুটির নাম হোটেল বেস্ট ওয়েস্টার্ন প্রিমিয়ার ও হোটেল রামাদা লিমিটেড। বনানীর সি ব্লকের 15 নম্বর রোডের 59 নম্বর বাড়ির ঠিকানা আছে হোটেল ইউনিক রিজেন্সি। এ হোটেলেও বিনিয়োগ আছে বেনজিরের। হোটেলটিতে এক রাত থাকতে গেলে গুনতে হয় সর্বনিম্ন $100 বা 12,000 টাকা থেকে সর্বোচ্চ $250 বা 30,000 টাকা। এ হোটেলে আছে deluxe single, deluxe twin, deluxe king, presidential suites, VIP suites, superior king প্রভৃতি বিলাসবহুল রুম। এছাড়া কানাডিয়ান বিশ্ববিদ্যালয়ে বিনিয়োগ আছে বেনজিরের। এ বিশ্ববিদ্যালয়ের city campus ranks RL square প্রগতি সরণিতে অবস্থিত। আর স্থায়ী ক্যাম্পাস হচ্ছে পূর্বাচল নিউ টাউনের 9 নম্বর সেক্টরে। গাজীপুর সদর উপজেলার ভাওয়ালগড় ইউনিয়নের নলজানি গ্রামে 160 বিঘা জমির উপর বিস্তৃত ভাওয়াল রিসোর্ট। 2018 সালের 6 এপ্রিল প্রায় 106 বিঘা জমির উপর এটির যাত্রা শুরু। পরে এতে যোগ হয় আরও 54 বিঘা জমি। 62টি ডিলার সঙ্গে helipad, restaurant, gymnasium, swimming pool, spa সহ অনেক কিছু রয়েছে এর ভেতরে। অনুসন্ধানে দেখা গেছে, এই রিসোর্টের একটি বড় অংশই গড়ে তোলা হয়েছে বনের জমি জবরদখল করে। এতে নেপথ্যে থেকে সাহস জুগিয়েছিলেন Bangladesh পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদ। কেননা এই রিসোর্টের 1/4 শেয়ারের মালিকানা বেনজিরের পরিবারের হাতে। অনুসন্ধান বলছে, বনের জমি দখল করে রিসোর্ট গড়ে ওঠার সময়কালে বেনজির আহমেদ ছিলেন ঢাকা মেট্রোপলিটন পুলিশের ডিএমপি কমিশনার। রীতিমতো পুলিশি পাহারা বসিয়ে বনের জমিতে সীমানা প্রাচীর লাগিয়ে রিসোর্টের কাজ শুরু হয়েছিল বলে জানিয়েছেন বন বিভাগের কর্মকর্তা ও স্থানীয় বাসিন্দারা। ক্ষমতার অপব্যবহার করে পুলিশ কর্তা বেনজিরের বনের জমি দখল করে রিসোর্ট বানানোর ঘটনায় স্তম্ভিত বন বিভাগ ও স্থানীয় বাসিন্দারাও। জানা গেছে, আম্বার গ্রুপের অন্যতম প্রতিষ্ঠান এই ভাওয়াল রিসোর্ট অ্যান্ড স্পা। তবে প্রতিষ্ঠার কোনো এক পর্যায়ে এতে যুক্ত হন বেনজির আহমেদ। ডিএমপি কমিশনার হিসেবে প্রভাবশালী হওয়ার সুবাদে রিসোর্টের 25% শেয়ারের মালিকানা নেন তিনি। বন বিভাগের বন্যপ্রাণী ও প্রকৃতি সংরক্ষণ বিভাগের ভাওয়াল রেঞ্জের রেঞ্জ কর্মকর্তা মোহাম্মদ মাসুদ রানা জানান, ভাওয়াল রিসোর্টের ভেতরেও প্রবেশ মুখে বন বিভাগের 6.73 একর জমি রয়েছে। অর্থাৎ বনের বিশাল এই জমি দখল করে গড়ে তোলা হয়েছে ভাওয়াল রিসোর্ট। বন বিভাগের তথ্য মতে, ভাওয়াল রিসোর্টের দখল করা জমির মধ্যে রয়েছে 4 নম্বর বড়ইপাড়া মৌজার 03 279 ও 271 নম্বর সিএস দাগে 11 বিঘা। বন বিভাগের কর্মকর্তারা বলেছেন, বেনজিরের ক্ষমতার দাপটে সবাই ছিলেন নির্বিকার, নিরুপায়। তিনি যখন ডিএমপি কমিশনার থাকার কারণে বেআইনিভাবে পুলিশ পাহারায় বনের জমিতে সীমানা প্রাচীর দেন। নিরুপায় হয়ে বনের ওই জমি উদ্ধারে উচ্ছেদ মামলা করে বন বিভাগ। মামলাটি এখনও চলমান বলে নিশ্চিত করেন রেঞ্জ কর্মকর্তা মাসুদ রানা। সরেজমিনে গেলে ভাওয়াল রিসোর্ট সংলগ্ন নলজানি গ্রামের কয়েকজন বাসিন্দা জানান, রিসোর্টের মালিক পক্ষ পার্টেক্স গ্রুপ এবং সাবেক আইজিপি বেনজির আহমেদ একথা জানার পর বেনজিরের ভয়ে এলাকার কেউ ওদিকে যাওয়ার সাহসী করে না। যখন তারা বনের জমিতে সীমানা প্রাচীর বসিয়ে দখল করেছে, তখন কারো সাহস হয়নি প্রতিবাদ করার। স্থানীয়রা আরও জানায়, ভাওয়াল রিসোর্টের নির্মাণ কাজ চলাকালে প্রায়ই এখানে আসতেন বেনজির আহমেদ। কাজ চলার সময় স্থানীয় ফাঁড়ির পুলিশ সদস্যরা দিনরাত পালা করে সেখানে পাহারায় দাঁড়িয়ে থাকতেন। পরিচয় গোপন করে কথা বললে রিসোর্টের সিনিয়র রিজার্ভেশন কর্মকর্তা জাহিদ হাসান রিসোর্টটির মালিকানায় সাবেক আইজিপি বেনজির আহমেদের যুক্ত থাকার কথা স্বীকার করেন। তিনি বলেন, ভাওয়াল রিসোর্ট অ্যান্ড স্পার মালিকদের কয়েকজনের মধ্যে সাবেক আইজিপি বেনজিরও রয়েছেন। এছাড়া ভাওয়ালগড় ইউনিয়নের চেয়ারম্যান মোহাম্মদ সালাউদ্দিন আহমেদও বলেছেন, পার্টেক্স গ্রুপের মালিকের ছেলে ও সাবেক পুলিশ কর্মকর্তা বেনজির আহমেদ রিসোর্টটির মালিক। তবে কার কত ভাগ মালিকানা তা জানা নেই। অনুসন্ধানে জানা গেছে, যথারীতি এখানেও বেনজির আহমেদ চাতুরের মাধ্যমে নিজের নামটি ব্যবহার করেননি। স্ত্রী জিশান মির্জা, দুই মেয়ে ফারহিন রিশতা বিনতে বেনজির ও তাহসিন রাইসা বিনতে বেনজিরের নামেই রিসোর্টের শেয়ার কেনা হয়। জানা গেছে, এই রিসোর্টে এক রাত থাকতে গেলে গুনতে হয় সর্বনিম্ন 11,000 থেকে সর্বোচ্চ 25,760 টাকা। খোঁজ নিয়ে জানা গেছে, এ এলাকায় প্রতি বিঘা জমির বর্তমান মূল্য 20 লাখ টাকা। শুধু তাই নয়, দেশের বিভিন্ন এলাকায় সাবেক আইজিপির আরও সম্পদের খোঁজ পেয়েছে কালের কণ্ঠ।